আমার একজন অনারেবল কাস্টমার, উনি আমার কাছে এসছে জাস্ট দেখা করতে, ভালোবাসার টানে। তো ওনার গাড়িটা আমার কাছে এলপিজি করা ছিল। ভাই কতদিন আগে ছিল এটা?
এটা করলাম আমরা নভেম্বরের ছয় তারিখে।
নভেম্বরের ছয় তারিখে। এখন ওনার মাইলেজটা কেমন যাচ্ছে একটু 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 ওনার মতামতটা একটু নেই।
মাইলেজ বলতে গেলে হাইওয়েতে আমি চালালাম গত সপ্তাহে, মাওয়া হাইওয়েতে, ওইখানে আমি পেলাম সাড়ে এগারোর মতন। আর ঢাকার ভিতরে পাচ্ছি আমি ওই সাড়ে চার, পাঁচ, সাড়ে পাঁচ এরকম আর কি।
দেখেন, সাধারণত গাড়ি ঢাকার ভেতরে কোনো গাড়ি ছয়ের উপরে অকটেনে যায় না, আর সাধারণত অকটেনে যা যায় এলপিজিতে তার থেকে আধা কিলো মাইনাস করে আমরা ক্যালকুলেশনটা করি। তার মানে হিসাবে ওনার গাড়ি একদম পারফেক্ট চলছে। আর এমনি গাড়ির অন্য কোনো প্রবলেম আছে কিনা আপাতত?
আপাতত না, কোনো প্রবলেম নাই। শুরুর দিকে যে ইস্যুগুলো ছিল ওনারা খুবই হেল্পফুল সাপোর্ট দিয়েছেন আমি মনে হয়, তো ওনারা একবারও বিরক্ত বোধ করেন, বরং এখন আমি একদম ওনাদেরও হাত দিতে দেই না যে এখন সব ঠিক আছে, এখন আর হাত দেওয়ার দরকার নাই।
আলহামদুলিল্লাহ। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি রাজ, ভালো থাক।
ঠিক আছে, thank.
জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাজ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আসলাম আপনার এখানে এলপিজি, যেহেতু আপনার এখানে ভিডিওগুলো করি, একজন কাস্টমারের রিভিউ নিলাম। তো আপনি এলপিজি নিয়ে কিছু কথা বলবেন, সেটার জন্য আজকে আসা। কি কি প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলার চিন্তা ভাবনা করলেন?
দেখেন রাজ ভাই, আমি দীর্ঘদিন একটা প্রোডাক্ট আপনি যদি ব্যবহার না করেন তাহলে ওইটাকে আপনি ভালো খারাপ কোনো কমেন্টসই করতে পারবেন না, কোনো কমেন্টস করতে পারবেন না। তার কারণ হচ্ছে আপনিই জানেন না, আপনি যে জিনিস খানইনি সেই জিনিসের টেস্ট আপনি কেমনে বলবেন। দ্বিতীয়ত হচ্ছে আমার বেশিরভাগ কাস্টমার আমি মাঝে মধ্যে, বেশিরভাগ না, মানে যখন ইচ্ছে হয়, কারণ আমরা যে পরিমাণ গাড়ি করি রাজ ভাই, ধরেন প্রতিদিন পাঁচটা সাতটা আটটা গাড়ি থাকেই, তো এত রিভিউ তো নেওয়া ইয়ে হয় না। তো এক্সেপশনাল কিছু কাস্টমার মাঝে মধ্যে নিয়ে ফেলি রিভিউটা, যে স্যার আপনার গাড়িটা আপনার সেল সার্ভিসে আসলে।
আবার ওনারাও একটু নিজে থেকে আগ্রহ সহকারে আসে যে আমাদের একটু রিভিউটা নিয়ে।
হ্যাঁ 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 যেমন আজকের কাস্টমার উনি বেশ কিছুদিন আগে গাড়ি কনভার্সন করে গেছেন, তো ওনাকে জিজ্ঞাসা করলাম বা ক্যামেরা বন্দি আপনি করলেন, আপনি যেহেতু আমার পাশে ছিলেন, ওনার গাড়িটা মাইলেজ উনি নিজে মুখেই বলছে এগারো করে চলতেছে।
আচ্ছা,
তো মাশাল্লাহ। দেখেন যখন কখনো ভালো যখন আমরা শুনি যে মাইলেজ ভালো যাচ্ছে, লংজিবিলিটি ভালো, গাড়িতে কোনো ডিস্টার্ব নাই, আমাদেরও ভালো লাগে। আমরা তখন মনে করি যে না, কাজটা করে সার্থক, গুডউইল আরও বাড়বে। দুই হচ্ছে আপনি জিজ্ঞাসা করলেন প্রোডাক্ট, প্রোডাক্টের বিষয়টা। দেখেন রাজ ভাই, ওই যে বললাম আপনি যে জিনিস খানইনি তার টেস্ট আপনি কেমনে বলেন।
আমি দীর্ঘদিন টমাসিটো নিয়ে কাজ করি, দীর্ঘদিন, প্রায় আড়াই তিন বছর হয়ে যাচ্ছে, আড়াই বছর মতো হচ্ছে। আমি এখন বলতে পারি যে টমাসিটো ভালো না খারাপ। আপনি ভালো প্রোডাক্ট নিয়ে কাজ না করলে জীবনেও আপনি এই লাইনে টিকতে পারবেন না, কারণ এটা যেহেতু সার্ভিস রিলেটেড। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখছিলাম রাজ ভাই,
আচ্ছা,
কি এসটি নাম, মানে কি এসটি না, আগে কিছু আছে, একটা কোম্পানির নাম তো বলা যায় না, মানে কি এসটি আমার ইয়েতে আছে, একজন ভদ্র মহিলা উনি বলতেছে যে সম্ভবত লিমু লিমুজিন নাকি যেন এই জাতীয় নতুন প্রোডাক্ট এসছে, এটা রিডিউসার নাকি অনেক পাওয়ারফুল।
কেএসটি। আচ্ছা। আচ্ছা, আসলে কি? <laughs>
রাজ ভাই, আপনাকে এই লাইনে না আসলে বা এই লাইনে যদি আপনি পড়াশোনা না করেন, এই লাইনে না থাকেন, তাহলে আপনি কোনো প্রোডাক্ট নিয়ে মানে শুধু মার্কেটিংয়ের উদ্দেশ্যে আপনি যা তা বলতে পারবেন না। ওই প্রোডাক্টটা আমি দেখলাম, আসলে কাউকে ছোট করা বা ইয়ে করা না, মানে আমি জাস্ট ধরাই দিচ্ছি, টমাসিটোর রিডিউসার ওর ভেতরে আছে, কিন্তু প্যাকেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, রেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই প্রোডাক্টটা এসছে আজকে কয় মাস, দুই মাস তিন মাস, বাংলাদেশে কয়েকজন মানুষ ইউজ করছে।
আচ্ছা,
আপনি কিভাবে বলবেন যে এই প্রোডাক্টটা ভালো? আপনি বলতে পারবেন?
যেহেতু ফিডব্যাকই নিতে পারেন না এখন পর্যন্ত।
আমার ফিডব্যাকই নাই, রাইট, ফিডব্যাকই নাই, আপনি বললেন ভালো। তো এই জাতীয় প্রতারণা থেকে অবশ্যই দূরে থাকতে হবে। ইদানিং দেখতেছি যে দশ হাজার টাকা বারো হাজার টাকায় আপনি এলপিজি কনভার্সন করে ফেলছেন।
আচ্ছা,
এটার গোমরটা আমি ফাঁস করে দেই।
আজকে কি ফাঁস করে দিবেন?
দেখেন, একটা অরিজিনাল কিটের দাম কিন্তু অনেক টাকা, অনেক টাকা। সেখানে আপনি দশ হাজার টাকায় কনভার্সন করে ফেলছেন, এটা how it possible? দশ হাজার টাকার যে অফারটা, আপনার গাড়ি ভিভিটিআই ইঞ্জিন, ও আপনাকে করতেছে ট্র্যাডিশনাল, এটাও একটা প্রতারণা। তাহলে কি আপনি ভালো জিনিস কখনো পাবেন? ভালো জিনিস পাবেন না। এটাও একটা মানে মার্কেটিং পলিসি। ডিসকাউন্ট ফ্রি, অমুক দিবসের অফার, চৈত মাসের অফার, পয়লা বৈশাখের অফার, দুনিয়াতে অফারের জিনিস কোনোদিন ভালো হয়নি। হ্যাঁ, আপনি একটা শার্ট কিনলেন অফারে, এটা আপনি ইউজ করতে পারছেন, এটা হয়তো আপনার কিছুদিন পরে রং জ্বলে যেতে পারে, কিন্তু আপনি যখন সার্ভিস রিলেটেড জিনিস কিনবেন, অশান্তির কারণ।
কারণ যেহেতু গাড়িটা সার্ভিস রিলেটেড, আপনি যদি একটা অথেন্টিক প্রোডাক্ট না ইউজ করেন তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। রাস্তায় যেহেতু আপনি গাড়িটা রাস্তাতেই চালাবেন, নকিং করতে পারে, গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে, গাড়িটা ওভারহিট হয়ে যেতে পারে। ফর এক্সাম্পল একটা সিম্পল একটা কথা বলি, আমি দেখাবো। অফারের কথা বললেন না, যে প্রসঙ্গটা ছিল, আমি একটা ছোট্ট একটা জিনিস দেখাই রাজ। এই একটা পাইপ, এই পাইপটার ফিট হচ্ছে আপনার ভুল না করলে সম্ভবত একশো তিরিশ বা চল্লিশ বা পঞ্চাশ টাকা, এরকম একশো পঞ্চাশ টাকার ভেতরে। আর একটা পাওয়া যায়, আর একটা পাওয়া যায় চল্লিশ টাকা ফিট। ও আপনাকে জীবনেও ওই দশ হাজার টাকা এক্সচেঞ্জের জীবনেও ও আপনাকে এই অরিজিনাল পাইপ দিবে না। এখন পাইপের কাজটা কি? ছোট্ট একটা পাইপ, কিন্তু মানে ছোট্ট পাইপ না, লাগে পাঁচ ফিট মতো। এটা কি প্রবলেম হয়? প্রবলেম হয় হচ্ছে আপনি যখন গাড়িটা চালাবেন কয়দিন পরে পাইপটা হার্ড হয়ে যাবে এবং পানি লাইন লিক করবে। যদি আপনি এটা না ধরতে পারেন আপনার ইঞ্জিনটা ওভারহিট হয়ে যাবে, লসটা তো আপনার হবে, ও কিন্তু টাকা নিয়ে খালাস। এবং যারা আপনাকে অফার দিচ্ছে, কথাটা বারবার বলি, যারা আপনাকে অফার দিচ্ছে তারা কেউ এস্টাবলিশ বিজনেসম্যান না এই লাইনে, কেউ না। দেখবেন ছোট্ট একটা ওয়ার্কশপ নিয়ে তারা বিজনেসটা করছে। অতএব যেখানেই এলপিজি করেন, যাদের কাছেই করেন, authentic person, authentic workshop, authentic service আছে কিনা তাদের কাছে কনভার্সনটা করবেন। আমার কিন্তু আজকে এটা কিন্তু মার্কেটিংয়ের কথাবার্তা না, এটা আমি অ্যাজ এ কাস্টমার হিসাবে আমি অন্য কাস্টমারদেরকে মানে সচেতনামূলক সচেতনমূলক আমি এটা আমি ভিডিওটা করছি। তো যারাই কনভার্সন করতে চাচ্ছেন তারা একটু বুঝে একটু শুনে তারপরে এটা সিদ্ধান্ত নেবেন। কনভার্সন করার পরে আরও অনেক ট্রাবল থাকতে পারে, প্রবলেম দেখা দিতেই পারে, হতে পারে সেটা ইঞ্জিনে, হতে পারে আপনার ওয়ারিংয়ে, হতে পারে এসিতে। এটার তার মানে বোঝার মতো ক্ষমতা বা দক্ষতা আছে কিনা সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। তো আমি আবারও বলবো, বাজারে যারা কনভার্সন করছে শর্ট টাইম নতুন কিছু প্রোডাক্ট এসছে, এগুলো থেকে অ্যাভয়েড করবেন। কারণ এটা আমরা যারা নতুন প্রোডাক্ট নিয়ে এসে লাগাচ্ছি আমরা নিজেরাই জানি না। তো বাজারে যখন নতুন একটা প্রোডাক্ট আসে সেই প্রোডাক্ট সম্বন্ধে আমরা কিছুই জানি না। তো অতএব নতুন প্রোডাক্ট যখন লঞ্চ করে আমি আপনি কেউই জানি না এই প্রোডাক্টটা ভালো না খারাপ, অতএব এটাকে আমি ভালো বলতে পারবো না। এটা দীর্ঘদিন ইউজ করার পরে এটার কাস্টমার রিভিউ দেখে আমাকে বলতে হয় বা আমাদের বলতে হয় ভালো। অতএব নতুন প্রোডাক্ট থেকে আমরা মানে এত আশ্বস্ত হওয়ার কিছু নাই। হ্যাঁ, আর আমি যেটা দিয়ে কাজ করি টমাসিটো, not only Abdul Jalil বা patowary motors, টমাসিটো দিয়ে আরও আরও কেউ কাজ করে সেটা কোনো সন্দেহ নাই। মানে আমি যে আমি একাই যে ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করি বিষয়টা কিন্তু এরকম না, ভালো প্রোডাক্ট দিয়ে কাজ করা লোক অনেক আছে। মানে বিজনেসম্যান যারা এই লাইনে বিজনেস করে বেশিরভাগ লোক কিন্তু ভালো, কারণ সবাই চায় হচ্ছে তার বিজনেসটা, তার গুডউইলটা বাড়ুক, কিন্তু হাতে গোনা কিছু আছে সেগুলোকে অ্যাভয়েড করাই মনে হয় শ্রেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। patowary motors থেকে আমি আব্দুল জলিল।